Audio Jungle.
তো দেখেন বন্ধুরা, এখন দেখেন এই আমার বড় ভাই মাছ ধরতে নেমে পড়েছে। সেদিন আপনাদেরকে ভিডিও দিছি মাজাবানের ভিতরে, এখন দেখেন কত পানি হয়ে গেছে। তো এখানে একটু আগেও মেঘ ছিল, এখন রোদ, ঠাটা পড়া রোদ উঠেছে। দেখেন একটু দৃশ্যগুলো দেখেন কি জোস লেভেলের। তো দেখেন আমাদের ওই যে দেখেন আমাদের স্কুল, এটা আমার ভাই ফোনটা তুলেছে। দেখেন আপনার ফুল ভিডিও দয়া করে দেখবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আল্লাহ যার এদিকে রাখবে তাই আসবে, পৃথিবীর কারোর ক্ষমতা নাই যে মাছ বেশি আনার। আল্লাহ যার এদিকে রাখবে তাই আসবে। বড় ভাই রোদে তো আমার পিঠ একবারে ইয়ে হয়ে গেল ভাই।
বুঝলে না?
মাছটা দেখেন চিমটিতে ধরে মাছ মানে নিয়ে যাবে। দেখেন চিমটি দেয় গাইস, প্রচুর ভাবে কামড় দেয়, রক্ত বের হয়ে যায়। সাংঘাতিক জিনিস এগুলো।
আমার একটা কামড় দিছে, পানি হালকা কমে দেয় লাগে।
দেখেন গাইস,
দেখেন গাইস, বাইলা মাছ, এটাকে বলে বাইলা, বুঝছেন গাইস? দেখবেন
লে লে।
বর্ডারের কাছাকাছি পড়ে নাই।
এত মানে লুকিয়ে হ্যাঁ পেল।
তো ভাই এখন যে রোদ উঠেছে ভাই দেখেন, একটু আগেও এখানে মেঘ ছিল, আধার ছিল, এখন দেখেন কি ঠাটা ভরা রোদ। আর দৃশ্যটা কি ভাই, মেঘের দৃশ্যটা দেখলে আপনার মন পাগল হয়ে যাবে ভাই। এই দৃশ্য মনে হয় এর আগে মনে হয় আর কোনোদিন ভাই আপনারা দেখেন না। এই গ্রামের যে দৃশ্য, একে গ্রাম বলে, গ্রাম একে বলে। তো ভাই খোদা হাফেজ, আজকের জন্য এটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।